বর্তমানে ভাইরাল ডিম মামার এই ডিমের রেসিপিটা এত ভাইরাল হয়েছে, তাই ভাবলাম আমি কেন বাদ যাব। ইউটিউবে এমন কেউ নাই যে এই ভিডিওটা দেয়নি, শুধুমাত্র আমি বাকি আছি। তাই ভাবলাম আমি এই স্পেশাল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি এবং আমার কাছে কেমন লেগেছে সেটা আমি সবার শেষে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি 6টা ডিম নিয়েছি, আর অবশ্যই ডিমের পরিমাণটা বাড়িয়ে দেওয়ারই চেষ্টা করবেন, আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী দিবেন। আর ডিম সিদ্ধ করব, আর সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে খোসাটা খুব ভালোভাবে উঠে যায়। আর যেহেতু ডিমগুলো একটু নতুন ডিম ছিল, তাই আমার ডিম থেকে খোসাগুলো তুলতে একটু সমস্যা হচ্ছিল। এখন আমি ডিমগুলো সিদ্ধ করে, ডিমগুলো কিন্তু একদম খুব বেশি সিদ্ধ না করাই ভালো। ডিমগুলো সিদ্ধ হলে আমি পানিতে কিছুক্ষণ রেখে দিয়েছি, গরম পানিতে। আর ডিমের ভিতরে যে স্পেশাল পুরটা করব, এই জন্য আমার লাগবে গাজর আর শসা। তো আপনারা চাইলে শুধু গাজর অথবা শুধু শসা, যেটা আছে সেটা দিয়ে করতে পারেন। আমি এখানে গাজর নিয়েছি, আর গাজরটা দেখতেই পাচ্ছেন একটা সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, কারণ যেহেতু ডিমের ভিতরে যে উপকরণটা সেটা একদম মিহি হতে হবে, কারণ এটা মোটা করে কাটলে কিন্তু অনেক সময় ঢুকাতে প্রবলেম হয়। আর এক মুঠের মতো গাজর নিয়েছি, আর শসাটাও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর শসাটা আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোটা দিব না, আমি শসাও অল্প একটু নিব যতটুকু লাগে, আর খোসা সহ নিচ্ছি। শসাটা অনেক কচি ছিল, তো আপনাদের শসা অনেক সময় তিতা হয়, চেক করে তারপর খোসা সহ নেবেন। এই যে আমি শসাটাও নিয়ে নিয়েছি। এখন আমি যে কাজটা করব, একটা বাটিতে সবগুলো উপকরণ নিয়ে নিব, আর যা যা লাগছে আমার এই ডিমের ভাইরাল রেসিপির জন্য ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি চিলি ফ্লেক্স দিব, তো কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু বেশি হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো নিয়ে নিয়েছি, ডিমগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ডিমগুলো থেকে খোসাটা আমি ছাড়িয়ে নিব। সবগুলো ডিম থেকে খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমের এই ভাইরাল রেসিপিটা আমি কি বলবো, সত্যি কথা বলতে এটা এতটা মজার ছিল, একটা খেলে কিন্তু আপনার মন ভরবে না। আর যখন কাউকে খাওয়াবেন তখন একটু বেশি করেই ডিম নেবেন, কারণ একটা খেয়ে কিন্তু কেউ চুপ থাকে না, এটা পরপর কিন্তু অনেকগুলো খেতে হয়। এই যে সবগুলো ডিম আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন ডিমগুলো একটু নতুন ছিল, বাট এই জন্য একটু খোসা থেকে ডিমগুলো উঠে এসেছে। এখন সমস্যা নেই, আমি এই ডিমগুলো দিয়ে মজার recipe করে ফেলবো। আর এখানে আমি পেঁয়াজ কুচি, তারপর গাজর, যে শসা, ধনে পাতা কুচি নিচ্ছি। আপনার পুদিনা পাতা থাকলে পুদিনা পাতাও দিতে পারেন। সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, আর বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখানে আমি হাফ চা চামচ বিট লবণ আর 1 চা চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, চিলি ফ্লেক্সটাও আমার বেশি হয়ে গিয়েছে। আর হাফ চা চামচ আমি নিয়েছি এটা ভাজা জিরার গুঁড়া, আর নিয়েছি 2 চিমটির মতো গোলমরিচের গুঁড়া। আপনারা মরিচের পরিমাণটা কম দিলে গোলমরিচের গুঁড়াটা বাড়িয়ে দিবেন। আর এখানে আমি 3 টেবিল চামচের মতো আমি নিয়ে নিয়েছি যে স্পেশাল, যেটা না দিলেই না, সেটা হচ্ছে কাসুন্দি। আমি এখানে 3 টেবিল চামচের মতো নিয়েছি, পরে আবার একটু অ্যাড করেছি কারণ কাসুন্দি বেশি দিলেই এটা খেতে মজা হয়। এখানে টমেটো সস নিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আমি চাটনি। অবশ্যই তেঁতুলের চাটনি দিবেন, আর তেঁতুলের চাটনিটা না থাকলে বাসায় যদি তেঁতুল থাকে সেটা ভিজিয়ে রাখবেন, সেটা থেকে কাত বের করে নেবেন। আর এখানে আমি 2 প্যাকেট দিয়েছি কারণ এক প্যাকেটে হয়নি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। কাসুন্দিটা কিন্তু পরে আমি আবার অ্যাড করেছি। সবগুলো উপকরণ কীরকম হয়েছে, এই যেটা একটু মাখা মাখা হবে, আর কাসুন্দিটা একটু বেশি দিতে হবে। এটা আপনাদের টেস্ট অনুযায়ী আন্দাজ মতো আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। এই যে সবগুলো উপকরণ কিন্তু আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন যে কাজটা করব, এই স্পেশাল এই মশলাটাই যে খেতে এতটা মজার হয়েছে আপনাদের কাছে কি বলবো, এটা দিয়ে আপনারা কিন্তু আমড়া মাখা বা পেয়ারা মাখা খেতে পারেন অনায়াসে, এত টেস্টি এই মিশ্রণটাই। এখন আমি ডিমটা ছুরি দিয়ে মাঝ বরাবর এইভাবে একটু চিড়ে দিচ্ছি, আর একদম বেশি ডিপ করলে কিন্তু এটা আবার একদম দুটুকরো হয়ে যাবে, তো আন্দাজ মতো এটা এইভাবে কেটে নিতে হবে। তারপরে যে ভিতরে পুরটা আছে সেটা দিয়ে দিচ্ছি, এত মজার। আর উপর দিয়ে পরিবেশনের জন্য আমি একটু আরেকটা এরকম যে চাটনি নিয়েছি তেঁতুলের, সেই চাটনিটা দিয়ে দিয়েছি। অসম্ভব মজার, অবশ্যই করে খাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।